অরণ্যের গভীরে এক পুরনো গুহায় থাকত এক নাগিন। তার দেহ ছিল কয়েক হাত লম্বা, আঁশে কালো ঝলকানি আর চোখে আগুনের মতো লাল দ্যুতি। সে ছিল না কোনো সাধারণ নাগিন, বরং অভিশপ্ত, হিংসায় ভরা, প্রতিশোধের আগুনে পুড়ে থাকা। বলা হয়, বহু বছর আগে সেই নাগিন মানুষের রূপে একজন গ্রামবাসীকে ভালোবেসেছিল, কিন্তু লোভী মানুষটি তার নাগমণি ছল করে নিয়ে যায়। প্রেম হারানো, বিশ্বাস ভাঙা আর রত্ন হারানোর যন্ত্রণায় নাগিন পাগল হয়ে যায়। সে প্রতিজ্ঞা করে, যতদিন মানুষ বাঁচবে ততদিন আমি শান্ত হব না, প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে আমি প্রতিশোধ নেব। সেদিন থেকে শুরু হলো তার হত্যাযজ্ঞ। অন্ধকার রাতে সে গ্রামে ঢুকে পড়ত। প্রথমে ছাগল, গরু, তারপর মানুষ। যার চোখে সে তাকাতো সে অচেতন হয়ে যেত। তারপর নাগিন তাকে পেঁচিয়ে ধরে হাড় ভাঙা চাপে গুঁড়িয়ে দিত। কখনো সে মানুষের ঘরে ঢুকে শিশুকে ছিনিয়ে নিত, আবার কখনো যুবতী নারীদের ধরে গলায় দাঁত বসিয়ে দিত। রক্তের গন্ধ তার কাছে ছিল অমৃত।
গ্রামবাসীরা ভয়ে দিনরাত পাহারা দিতে শুরু করল। কিন্তু নাগিন ছিল চালাক। কখনো মানুষের রূপে এসে সাহায্যের ভান করত, আবার কখনো ঝড় তুলত। বজ্রপাত, অগ্নিকাণ্ড সব যেন তার মন্ত্রে নিয়ন্ত্রিত। একবার পূর্ণিমার রাতে গোটা গ্রাম অগ্নিকুণ্ডে পরিণত হলো। আগুনের শিখায় মানুষ দৌড়াতে লাগলো, আর নাগিন একে একে সবাইকে হত্যা করছিল। চিৎকার, কান্না আর আগুনের দহনে আকাশ পর্যন্ত কেঁপে উঠল। নাগিনের একটাই লক্ষ্য ছিল, যত বেশি সম্ভব মানুষ হত্যা করা, যারা একসময় তাকে ধোকা দিয়েছিল তাদের বংশধরদের শেষ করে দেওয়া। সে গ্রামের প্রতিটি শিশুকে অভিশাপ দিল, তোমাদের জন্ম মানেই মৃত্যু, আমি তোমাদের ছেড়ে যাব না। এক একটি রাতে অদৃশ্যভাবে মানুষ মারা যেত। কখনো কারো ঘুমন্ত শরীর ছিন্ন ভিন্ন অবস্থায় পাওয়া যেত, কখনো নদীতে ভাসত রক্তে ভেজা লাশ।
অবশেষে গ্রামবাসীরা এক তান্ত্রিককে ডেকে আনল। তিনি বললেন, এই নাগিনকে বাঁচিয়ে রাখা যাবে না, তার আত্মা হিংসায় অন্ধ, একে শেষ করতে হবে। অমাবস্যার রাতে সবাই মিলে ফাঁদ পাতল। আগুনের বৃতে বন্দী করা হলো নাগিনকে। সে হিসির শব্দে চিৎকার করে উঠল আর আকাশ কেঁপে উঠল। কিন্তু মন্ত্রপাঠের শক্তিতে ধীরে ধীরে তার দেহ পুড়ে যেতে লাগলো। শেষ মুহূর্তে নাগিন চেঁচিয়ে বলল, আমার রক্তের অভিশাপ তোমাদের উপর চিরকাল থাকবে, তোমাদের বংশে শান্তি আসবে না। তারপর আগুনে পুড়ে ধ্বংস হলো তার দেহ। কিন্তু গ্রাম এখনো ভয় পায়, কারণ মাঝে মাঝে পূর্ণিমার রাতে বাঁশবনে এখনো শোনা যায় এক অদ্ভুত হিস হিস শব্দ, আর বাতাসে ভেসে আসে রক্তের গন্ধ।